গোটা দেশেই মিজান আজহারি সাহেব যেখানেই যাচ্ছেন জনস্রোত। পেকুয়ার ময়দান কক্সবাজারে আমি সবচেয়ে বেশি মাহফিল করি, ওই ময়দানটাও আবেগের ময়দান। ওইখানে যা দেখেছেন আপনারা, একাধিক মাহফিলে ওনার মানে শারীরিকভাবে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। আল্লাহর ওয়াস্তে এই কাজটি আপনারা করবেন না। আর দ্বিতীয়ত আপনাদের আশার বাণী শোনাতে চাই, ইনশাআল্লাহ আঞ্জুমানে খেদমতে কোরআন বা চট্টগ্রামের প্যারেড ময়দান বা চট্টগ্রামে যে মাহফিলগুলো হয়, ট্রেন্ড আপ লোকেরা, যে যারা আমরা, মানে প্রশাসনের ভাইরা অন্যভাবে নেবেন না, আমরাও স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছি। প্রশাসনকে আমরা অনেক সময় বসিয়ে রাখতাম, চা নাস্তা করুন, আপনাদের প্রয়োজন হলে আমরা কাজে লাগাবো। ট্রেন্ড আপ ইনশাআল্লাহ কয়েক হাজার লোক এই মাহফিলকে সুশৃঙ্খল, একেবারে আলাদাভাবে চাদরে আবৃত করে রাখবে ইনশাআল্লাহ। এই আশ্বাস দিতে চাই। মানে ডিসিপ্লিন কাকে বলে, কত প্রকার ও কি কি, এরপর আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা আমাদের সুশৃঙ্খল একটা ডিসিপ্লিনড এক ঝাঁক তরুণ স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মাহফিলটাকে এমনভাবে কন্ট্রোলে রাখার চেষ্টা করব, কোন গেট দিয়ে আজহারি সাহেব ঢুকবেন, কখন ঢুকবেন, কিভাবে ঢুকবেন, অনেকে টের পাবেন পরে, আর আশপাশে যারা থাকবেন তারা ধারে কাছে যাওয়ারও সুযোগ হবে না। আর আমরা লাঠি পেটা করে কাউকে আঘাত দিয়ে সরাবো, এই সেন্স আমাদের মধ্যে নাই। আমরা আমাদের প্রাচীর গড়ে তুলব হাতে হাত রেখে, এমনভাবে সীসা প্রাচীরের মতো আমরা সুশৃঙ্খল একটা শৃঙ্খলা মঞ্চে আসার ক্ষেত্রে এবং যাওয়ার ক্ষেত্রে আমরা দেব। আশা করছি সেটা মানুষদেরকে উৎসাহিত করবে এবং আশা করছি আমাদের বক্তারা, দায়ী, তারাও কষ্ট পাবেন না ইনশাআল্লাহ।
আমরা মিডিয়া
তৃতীয় তার মাহফিল হচ্ছে আল্লামা শেখ মিজানুর রহমান আজহারি মাহফিল হচ্ছে সিলেটে। সিলেট বিভাগের মানুষ, আমি কালকেও বড়লেখার প্রত্যন্ত এলাকা এবং কমলগঞ্জে সফর করেছি, চা বাগান এলাকায়, সবার মধ্যেই সরব একটা সাড়া যাচ্ছে। আমি যতটুকু বুঝতে পারছি যে সিলেট বিভাগ কেন জানি কোরআন প্রেমী কোনো মানুষ মনে হয় বাসায় থাকবে, বাড়িতে থাকবে, আমার মানে সন্দেহ হচ্ছে। একেবারে বয়োবৃদ্ধ, কালকে 90 বছর এক বৃদ্ধকে বলছেন, "কি অবস্থা, সিলেট মাহফিল হচ্ছে, সাইদি সাহেব মাহফিল যাবেন?" মানে উনি আবেগাপ্লুত, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখেন, কবুল করেন, সুস্থ রাখেন, আমি সবার আগে যাওয়ার চেষ্টা করব। তাই আমি সিলেটবাসী সহ দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, সুবিধা হচ্ছে অনেক জায়গায় যোগাযোগ ব্যবস্থাটা কষ্টের। সিলেট শহরের পাশেই এমসি বিশ্ববিদ্যালয় ময়দান, কমিউনিকেশনটা খুব সহজ, দেশের যে কোনো প্রান্ত থেকে এখন সরাসরি বাস, একেবারে রংপুরের প্রত্যন্ত এলাকা থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে, কুষ্টিয়া থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, একেবারে কক্সবাজার, উখিয়া, টেকনাফ থেকে সরাসরি, কক্সবাজার থেকে সরাসরি গাড়ি আছে। আমার ধারণা যে এই মাহফিলে যেহেতু স্পেসটা অনেক ভালো দিতে পারছি আমরা, পেকুয়ার ময়দান বা আরও কিছু ময়দানে মাঠের কারণে আমরা মাঠে সবাইকে জায়গা দিতে পারিনি, মানুষের বাহিরে যারা ছিল প্রচণ্ড কষ্ট হয়েছে। সরাসরি একটা ময়দানে না থেকে দূর থেকে কথা শোনার কাছে থেকে কথা শোনা অনেক পার্থক্য। তাই আশা করছি এমসি বিশ্ববিদ্যালয়ের এই ময়দান দেশবাসী, সিলেট বিভাগের তাওহীদ প্রিয় মানুষের যে ময়দানে উপস্থিত থেকে মাহফিল শোনার এই আকাঙ্ক্ষাটা পূর্ণ করবে ইনশাআল্লাহ। আমরা আবেগকে নিয়ন্ত্রণ করে আসলে এরকম হলে আজহারি সাহেব এমনিতেই আসলে মাহফিল করার ক্ষেত্রে অনীহা তৈরি হয়েছে, এর মধ্যে অন্যতম, ওয়ান অফ দ্যাম, অন্যতম বড় কারণ হলো এই যে গ্যাদারিং, মানে এটা মানুষের জীবনের ঝুঁকি হয়ে যায়, চাপ।